রহমানুল্লাহ গুরবাজের হাতে যেই কাগজটি দেখতে পাচ্ছেন এটি প্রেম নিবেদনের পত্র না হলেও ভালোবাসার পত্র বলতে পারেন। এই চিঠিতে এক লঙ্কান ভক্ত তার প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। গুরবাজ হাতে নিয়ে অবাক দৃষ্টিতে সেই চিঠি পড়েছেন আর মিটিমিটি করে হাসছেন। T20 বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার পর বেড়েছে তার জনপ্রিয়তা। এলপিএলে দেখা গেছে সেই দৃশ্য। ম্যাচ শেষে ভক্তদের ডাকে গ্যালারিতে ছুটে গিয়ে তাদের সঙ্গে হাত মেলান, ছবি তোলেন, অটোগ্রাফ দেন এই আফগান তারকা। এলপিএলে তাসকিন আহমেদের দল কলম্বো স্ট্রাইকার্সে খেলছেন গুরবাজ। টুর্নামেন্টের প্রথম ম্যাচে আহামরি পারফরমেন্স করতে না পারলেও ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন এই আফগান তারকা। অবস্থা দেখে মনে হলো শ্রীলঙ্কান ক্রিকেটারদের চেয়েও জনপ্রিয়তা বেশি গুরবাজের। এদেশের ক্রিকেট ভক্তরা খুব ভালো করেই চেনেন তাকে। তাই তো ম্যাচ শেষে গ্যালারি থেকে গুরবাজ গুরবাজ বলে ডাকতে থাকেন। তিনিও ভক্তদের ডাকে সাড়া দিতে ছুটে যান তাদের কাছে। ভক্তদের মোবাইল হাতে নিয়ে সেলফি তুলেন, হাত মেলান, অটোগ্রাফ দেন। এক ভক্ত গুরবাজের সঙ্গে মিলিয়ে তার ছবি বাধাই করে নিয়ে আসেন। গুরবাজ সেটা হাতে নিয়ে অবাক বনে যান। এরপর ভক্তের কাছ থেকে মোবাইল চেয়ে নিয়ে ওই ফ্রেম নিয়ে ছবি তোলেন। আফগানিস্তান এমন একটা দল যাদের অভিধানে হোম সিরিজ বলে কিছু নেই। কাবুলে কোনো আন্তর্জাতিক দল খেলতে যায় না। নিজেদের ঘরের ম্যাচ আফগানরা খেলে শারজা নয় ভারতে, অনুশীলন করেন দেরাদুনে। অথচ এই অবস্থা থেকে আফগানরা খেলেছেন T20 বিশ্বকাপের সেমিফাইনালে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে যে তাদেরকে এতদূর আসতে সাহায্য করেছে এটা অস্বীকার করা যাবে না। এসব টুর্নামেন্টে তাদের জনপ্রিয়তা ও আকাশ ছোঁয়া। শ্রীলঙ্কায় গুরবাজের প্রতি ভক্তদের ভালোবাসা দেখে অন্তত সেটাই মনে হয়েছে। প্রথমবার আফগানিস্তান সেমিফাইনালে খেলার পথে বড় অবদান রাখেন গুরবাজ। এই ওপেনার টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক উইকেট কিপার ব্যাটার ছিলেন। ৮ ইনিংসে 3টি হাফ সেঞ্চুরিতে 281 রান করেছেন তিনি। 35.12 ব্যাটিং গড়ে স্ট্রাইক রেট 124.33। প্রথম দুই ম্যাচে 76 ও 80 রানের ইনিংস খেলে বিশ্বকাপের পথ চলা শুরু করেন গুরবাজ। পরে সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারানোর ম্যাচেও খেলেন 60 রানের চমৎকার ইনিংস। বিশ্বমঞ্চে সেরা হওয়ার পর এই ব্যাটারের জনপ্রিয়তা আরও বেড়ে গেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আফগানদের আশার ফুল হয়ে ফোটা রহমানুল্লাহ গুরবাজের সঙ্গে ভালো সখ্যতা তাসকিন আহমেদেরও। ম্যাচ শেষে দেখা যায় সে দৃশ্য, একে অপরকে দেন পরামর্শ, করেন হাসি ঠাট্টা। অন্যদিকে তাদের দল কলম্বো স্ট্রাইকার্স 3 ম্যাচে 2 জয় নিয়ে আছে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে। বিশ্বকাপে নিজের সেরাটা দিয়ে সেরা হয়ে এলপিএলও সেই ধারা অব্যাহত রাখতে চাইবেন Rahmanullah Gurbaz. Hossain Arman, BDCricTime, Dambulla, Sri Lanka.